এ তৌহিদের দেশে এসে অন্তত তৌহিদের জ্ঞানটা নিয়ে যান, কারণ তৌহিদ যদি থাকে, মেলা ফজিলতের দিক আছে তৌহিদের। লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া আমি কিছুই জানি না, কিছুই মানি না, একমাত্র আল্লাহর জন্য সমস্ত ইবাদতকে সুনির্দিষ্ট করি, তিনি সবকিছুর দাতা, সবকিছুর মালিক, সুতরাং ইবাদত যাবতীয় একমাত্র তার জন্য। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ যদি আপনার থাকে, মানে শিরক মুক্ত থাকেন আপনি, তাহলে একদিন না একদিন জান্নাত পাবেন, কোন একদিন জান্নাত পাবেন আপনি। চোর হইলেও একদিন জান্নাত পাবেন, জাহান্নামে চলে গেলে কবর আযাবের পরে জান্নাত পাবেন, ডাকাতও জান্নাত পাবে যদি সে তৌহিদবাদী পাঁচ ওয়াক্ত নামাজি হয়। দুটো কথা শুধু মনে রাখেন, কারণ তৌহিদের বহিঃপ্রকাশ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। আপনি আপনার অন্তরে যে আল্লাহকে জায়গা দিয়েছেন আর বাতিলকে আপনার অন্তর থেকে মুছে ফেলেছেন, এর বহিঃপ্রকাশ বাস্তব প্রমাণ হচ্ছে পাঁচ টাইম আল্লাহর সামনে হাজিরা দেওয়া। এ দুটো জিনিস যদি থাকে আর দুনিয়ার বহু অপরাধ থাকে, তবু একদিন জান্নাত পাবে। কিন্তু তৌহিদ নেই, বাকি সমস্ত আমল আছে। ভালো করে শুনে রাখেন, তৌহিদ নাই মানে মাজারি আকীদা, পীর মুর্শিদরা দিতে পারে, গৌস কুতুব আবদাল দুনিয়াকে ধরে আছে, আর এরা দুনিয়াকে রক্ষা করে, আর এরা আমাদের অন্তরের খবর রাখে, পীরে কামেল অন্তরের খবর রাখে, আর তারপরে মুরিদানের কাজে আসে, হাসর মাঠে তারা আমাদেরকে জান্নাত নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। এইসব শিরকি আকীদা বিশ্বাস যদি কারো থাকে, এই শিরকি আকীদার সাথে ইসলামের সমস্ত আমল করেছে, সমস্ত আমল করেছে, ফরজ নফলের অভাব নেই, সমস্ত আমল করেছে, কখনো জান্নাত যাবে না, কখনো জান্নাত যাবে না। আল্লাহ বলছেন, কোরআন স্পষ্ট করে, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমাল, শিরক করলেই আমলগুলি যা করলে ধ্বংস। যখনই আপনার অন্তরে আছে যে আল্লাহর ওলি আউলিয়ারা আমাদের উপকার করতে পারে, আরে মরিদ যখন হয়েছি তখন জান্নাতের চিন্তা নেই, উনি তো আমাদেরকে ছেড়ে যাবেন না, উনি জান্নাতে নেওয়ার ক্ষমতা রাখেন। এ শিরকি আকীদা লালন করে নামাজ পড়ছেন, অটোমেটিকলি নামাজ ধ্বংস হয়ে যাচ্ছে, রোজা রাখছেন, অটোমেটিক রোজা ধ্বংস হয়ে যাচ্ছে, হজ করছেন, সমস্ত হজ ধ্বংস হয়ে যাচ্ছে, উমরা ধ্বংস হয়ে যাচ্ছে, সমস্ত আমল ধ্বংস। মাতা পিতার সেবা করে নেকি করেছেন, সাথে সাথে উজু নষ্ট হওয়ার মতো সব নষ্ট হয়ে যাচ্ছে। যেমন কারো যদি বায়ু সবসময় সরতেই থাকে আর নামাজ পড়তে থাকে, তাহলে নামাজ নষ্ট হইতেই আছে, নামাজ নষ্ট হইতেই আছে। ঠিক ওই রকমই বায়ুর মতো হচ্ছে নোংরা নিকৃষ্ট শিরক। যার আকীদা আমলে শিরক আছে তার আমল লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক। স্বয়ং নবীকে আল্লাহ সম্বোধন করে সূরা জুমারে বলছেন। আর আঠারো জন নবীর কথা সূরা আনআমে আল্লাহ বর্ণনা করার পরে আল্লাহ বলেন, ওয়ালাউ আশরাকু, এই আঠারো জন নবী যদি শিরক করতো, এরাও যদি শিরক করতো আর শিরকের অবস্থায় মারা যেত, লা লা হাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, তাদের আমলগুলি সব নষ্ট হয়ে যেত, সমস্ত আমল ধ্বংস হয়ে যেত। সুতরাং শিরক সম্পর্কে সচেতন হইতে হবে। আজকে শিরকের বিপরীতটা বলি। শিরকের বিপরীত কি?
বলেন। হ্যাঁ, কে বলছে ওদিক থেকে? হ্যাঁ, তৌহিদ, মাশাআল্লাহ। তৌহিদ আর তৌহিদের বিপরীত হচ্ছে শিরক। তৌহিদ মানে একত্ব, কারণ আল্লাহর বিধান, শুধু এটা বাদ নয়, মানুষের তৈরি করা নয়, একত্ব বাদ বলবেন না, একত্ব, আল্লাহর একত্ব, তৌহিদ, অননেস। আর বহুত্ব, বহুত্ব আল্লাহর দেওয়া ধর্ম নয়, মানুষের তৈরি করা ধর্ম, মানব রচিত বিধান যেমন ঠিক তেমনি মানব রচিত ধর্ম, সুতরাং সেটা বহুত্ববাদ। শিরক হচ্ছে বহুত্ববাদ, মানুষের কপল কল্পিত পথ এবং মত। তৌহিদ তিন ভাগে বিভক্ত। তৌহিদকে বোঝার জন্য ওলামারা কি করেছেন? সহজ করে দিয়েছেন। সেই জন্য কোরআন এবং হাদিসের দলিলগুলি আলোকে তৌহিদকে তিন ভাগে ভাগ করেছেন। কে বলতে পারে? হ্যাঁ বলেন। তৌহিদ রুবুবিয়াত, উলুহিয়াত, তৌহিদুল আসমা সিফাত। মাশাআল্লাহ, এনে একটা হোলসেল দোকানে চাকরি করেন, কিন্তু এই জবাবগুলো কিভাবে দিতে পারলেন? এই জন্য যে ইসলামিক সেন্টারের দর্শগুলিতে হাজির হন। এইটা হচ্ছে সৌদি আরবে ইসলামিক সেন্টার থেকে যে এলেম শিখার ফায়দা। আমি যে আপনাদেরকে দু চারটা সহি কথা বলতে পারছি আর ভুলগুলো চোখে আঙ্গুল দিয়ে দেখে দিতে পারছি, এই জন্য যে আমি মদিনা ইউনিভার্সিটিতে লেখাপড়ার সুযোগ পেয়েছি, আল্লাহ সুযোগ দিয়ে নসিব করেছেন। না, আমিও যদি আপনাদের মতো ওই কওমি মাদ্রাসা পড়তাম, তৌহিদবিহীন শিক্ষা, ফেকা শিখাই খুব, আর এটা সেটা খুব শিখাই, যুক্তি লজিক মান্তিক আর ফালসাফা শিখাই, দর্শন শিখাই, বুঝছেন না? কিন্তু তৌহিদের শিক্ষা শেখানো হয় না। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। এবং মাদ্রাসা করবেন, কোরআন সুন্নাহ ভিত্তিক মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। এই পরম্পরা যেসব মাদ্রাসাগুলি চলে আসছে, এইসব মাদ্রাসা যেগুলোতে তৌহিদের একটা সাবজেক্ট পড়ানো হয় না, আক সহি আকীদার একটা সাবজেক্ট পড়ানো হয় না, আর শিরক বেদাত সম্পর্কে সচেতন করা হয় না, আর সবই নিয়ে চলছে। ওই বেদাতি শিরকারী তাদেরকেও তৌহিদি জনতা, এরাও তৌহিদি জনতা, সবাই তৌহিদি জনতা। যেন হিন্দু না হইলেই তৌহিদি জনতা হয়ে যায়। বাস হিন্দু নয়, জাতিতে মুসলিম, মাজারে সবসময় গিয়ে আপনার মাথা ঘসকাচ্ছেন, তারপরও তৌহিদি জনতা, কারণ হিন্দু যে নয় সেই জন্য। ব্যাস, নাস্তিক হলেও অসুবিধা নেই, সেকুলার হইলেও অসুবিধা নেই, যেমন মাজার পূজারি হইলেও অসুবিধা নেই। এ হচ্ছে আমাদের জাতি মুসলমান। জি, নাস্তিক মুসলমান, হ্যাঁ, মুনাফিক মুসলমান, আর আপনার সেকুলার ও মুসলমান, ধর্ম নিরপেক্ষতা বিশ্বাসী ও বেদিন ও মুসলমান, আর এই মাজার পূজারী মুশরিক ও মুসলমান, সব মুসলমান। এই ইসলাম দিয়ে কোনো কাজ হবে না, এই খোঁড়া ইসলাম, খাঁটি ইসলামে আসুন। জি।